নমস্কার প্রিয় দর্শকবৃন্দ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানায় সুস্বাগতম শুধু দর্শকবৃন্দ এমনটা কি আপনার সাথে অনেকবার হয় আপনার কাজ শেষ মুহূর্তে নষ্ট হয়ে যায় জ্যোতিষীদের মতে কখনো কখনো এমন হয় যে আপনার কুণ্ডলিতে কোনো সমস্যা নেই তবুও আপনার জীবনে অনবরত সমস্যা ঘিরে থাকে আসলে এমনটা হয় আপনার খারাপ ভাগ্যের কারণে আপনি কি জানেন আপনার ভালো এবং খারাপ ভাগ্যের জন্য আপনার কর্মদায়ী জ্যোতিষীদের মতে এমন কিছু কাজ আছে সে কাজগুলো করলে আপনার ভাগ্য আপনার উপর রুষ্ট হয় ভাগ্য যখন কারোর উপর রুষ্ট হয় তখন একজন রাজাকেও দরিদ্র হতে হয় অর্থাৎ একজন রাজাকেও তখন দরিদ্রে পরিণত হতে হয় অতএব আপনার কাজ আপনি করুন কিন্তু আপনার জীবনের এই বিষয়গুলি মনে রেখে কাজগুলি করুন অর্থাৎ আপনি প্রতিদিন যে কাজগুলি করছেন সেই কাজগুলি করার পূর্বে আপনি এই জিনিসগুলোকে মাথায় রেখে তবেই সে কাজে মনোযোগ দিন সুধি দর্শকবৃন্দ আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের 14টি এমন ছোটখাটো অভ্যেস যেগুলো আপনাদেরকে মনে রেখে কাজ করতে হবে এমন পয়েন্টের কথা বলবো যেগুলো আপনার ভবিষ্যতে আপনার ভাগ্যকে সচল করতে সাহায্য করবে শুধু দর্শকবৃন্দ প্রথমে আমি যে আপনাদের পয়েন্টটির কথা বলবো তা হলো ভাঙা বাসন ঘরে একেবারেই রাখবেন না বলা হয় যে এটি জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে জ্যোতিষশাস্ত্র মতে ভাঙা বাসন এবং ভাঙা জিনিস বাড়িতে রাখলে রাহুর নেতিবাচক প্রভাব পড়ে এবং এমন বাড়িতে দেবী লক্ষ্মী পা রাখেন না আর যে বাড়িতে দেবী লক্ষ্মী পা রাখেন না সে বাড়িতে কি হয় তা বলারই অপেক্ষা রাখে না দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো জীর্ণ জামা কাপড় দান করা কখনো কাউকে জীর্ণ পোশাক দান করবেন না কাউকে দান করতে হলে ভালো কাপড় দান করা উচিত জ্যোতিষীদের মতে দান করার সময় কিছু জিনিস মেনে চলা উচিত খারাপ উদ্দেশ্য সবাইকে বলে এবং খারাপ জিনিস দান করে কোনো লাভ নেই বরং তা আপনার ভাগ্যের উপর প্রভাব পড়ে তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো আমরা জ্ঞানত বা অজ্ঞানত অনেক সময় অনেক অসহায় দরিদ্র ব্যক্তিদের আঘাত করি তারা আমাদের সরাসরি কোনো ক্ষতি করতে পারে না এটা ঠিকই কিন্তু তারা কেবল আমাদের অভিশাপ দিতে পারে আর যখন কোনো ব্যক্তি বিপদের মধ্যে দিয়ে চলে বিপদের মধ্যে দিয়ে চলে এবং তার খারাপ সময় চলে তখন কিন্তু তার একটা বিষয় একটা এককেন্দ্রিক হয়ে যায় অর্থাৎ সে খারাপ সময় কাটানোর জন্য ভগবানের কাছে অনেকটা নির্ভরশীল হয়ে পড়ে তখন তার মন অনেকটা ভগবানের প্রতি একাত্ম হয়ে যায় আর এই সময় যদি আমরা তাকে খারাপ কথা বলি বা তার সঙ্গে খারাপ ব্যবহার করি তখন কিন্তু সেটা স্বয়ং ভগবানের কাছেও বার্তা চলে যায় এবং আপনার এই খারাপ ব্যবহার বা খারাপ কথার মাধ্যমে যদি ওই দরিদ্র ব্যক্তিটি আঘাত পায় এবং সে যদি আপনাকে কোনো অভিশাপ দেয় তা কিন্তু অনেকাংশে ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে সেই সময় কেউ যদি আপনাকে খারাপ অভিশাপ দেয় তখন তা বন্দুকের গুলির মতো কাজ করে জানেন কি এটা আপনার কি ক্ষতি করে এর ফলে আপনার মনকে দুমরে মুচড়ে রাখে চলার পথে হাঁটতে দেয় না। সব সময় কিছু ভুল হয় আয়ের উৎস বন্ধ হয়ে যায় এবং আয়ের নতুন উৎস খুঁজে না পেয়ে ঋণের দায়ে আটকে পড়তে হয় এছাড়াও গৃহে শুভ কাজ কখনো হয় না বিবাহে বাধা সন্তানের জন্ম হয় না সমস্ত দেবতারা আমাদেরকে ছেড়ে চলে যান ইষ্ট দেবতা এবং পূর্বপুরুষরাও আমাদের ছেড়ে চলে যান তাই এবার থেকে এই বিষয়ে আপনারা অবশ্যই সাবধান থাকবেন অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো দরিদ্র বা ভিকারি আছে তাকে কখনোই আপনি অপমানজনক কথাবার্তা বলবেন না আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে আপনি তাকে অনুরোধ করে বলুন এবং যতটা সম্ভব আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দান করুন কিন্তু কখনোই আপনার মুখে খারাপ শব্দ উচ্চারণ করবেন না তাহলে কিন্তু আপনাকে এই সমস্ত বিপদের সম্মুখীন হতে পারে সুধী দর্শকবৃন্দ চার নাম্বার যে বিষয়টি আপনাদের বলবো তা হলো জ্যোতিষীদের মতে খারাপ কাজ করা লোকেদের বাড়িতে খাবার খাওয়া উচিত নয় বলা হয় এটি আপনার স্বভাব ও ভাগ্য দুই নষ্ট করে এছাড়াও ভুল চিন্তার মানুষের বাড়িতে খাবার খেলে সম্পর্কের মধ্যে তিক্ততা আছে এছাড়াও আপনার প্রতি খারাপ চিন্তা করে এমন ব্যক্তির বাড়িতে খাবার খাওয়া আপনার ভাগ্য নষ্ট করতে পারে পাঁচ নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো ঋণ নিলে অবশ্যই তা পরিশোধ করুন অন্যের কাছ থেকে টাকা ধার নিলে অবশ্যই তা পরিশোধ করতে হবে প্রয়োজনের সময় ঋণ নিয়ে সময় মতো ঋণ পরিশোধ না করলে আপনার জীবনে খারাপ সময় আসে তার কারো অর্থ অপব্যবহার করা উচিত নয় ছয় নাম্বার যে বিষয়টি হলো যদি কোনো অতিথি বা আত্মীয় আপনার বাড়িতে আসে তাকে কখনোই আপনার বাড়ির পুজো ঘর দেখাবেন না আপনি কিভাবে পূজা করেন এবং আপনি কার পূজা করেন এ সমস্ত বিষয় গোপন রাখুন এই রূপ করলে আপনার পূজা ও গুরুদীক্ষা বৃথা হয়ে যায় এবং আপনার বাড়িতে আশীর্বাদ আসে না সাত নাম্বার বিষয়টি হল কখনো কারোর কাছ থেকে বিনামূল্যে কিছু নেবেন না কথিত আছে যে কারো কাছ থেকে বিনামূল্যে কোনো কিছু জিনিস বা সেবা নেওয়া উচিত নয় অনুসারে কারোর জিনিস কোনো বা সেবা বিনামূল্যে না নিয়ে এর মূল্য দিতে হবে এটি করলে দুর্ভাগ্য আসে এবং হঠাৎ আপনার সম্পদ কমতে শুরু করে এর জন্য দরিদ্রদের খাওয়ানোর চেষ্টা করুন এবং তাদের ভালো কাপড় দান করুন আট নম্বর বিষয়টি হল এটু হাত দিয়ে রান্নাঘরের পাত্র স্পর্শ করবেন না জ্যোতিষ অনু এটু হাতে সব বাসন স্পর্শ করে তা পরিষ্কার না রাখলে ঘরে উন্নতি আসে না এবং দেবী অন্নপূর্ণা ক্রুদ্ধ হন শুধু দর্শক বিন্দু নয় নাম্বার যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তা হল খারাপ জামা কাপড় পরা আপনার যদি ভালো কাপড় থাকে তারপরেও আপনি ভালো জামা কাপড় না পরে নোংরা না ধোয়া অথবা ছেঁড়া জামা কাপড় পরেন তাহলে ভাগ্য আপনার উপর ক্রুদ্ধ হয় জ্যোতিষ মতে এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং অর্থের ক্ষতি হয় এছাড়াও জ্যোতিষ শাস্ত্র মতে চুরি করা পোশাক পরলে আপনার ভাগ্য চুরি হয়ে যায় প্রকৃতপক্ষে পোশাক শুক্রের কারক এবং চুরি করা পোশাক পরলে শুক্র এবং দেবী লক্ষ্মী উভয়েই ক্রুদ্ধ হন দশ নাম যে বিষয়টি বলবো তা হলো আপনার কলম কাউকে দেওয়া উচিত নয় বলা হয় এতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে অতএব আপনি যদি আপনার ব্যবহার করা কলম কাউকে দেন তাহলে এবার থেকে সাবধান হয়ে যান এগারো নম্বর হল নারীদের সম্মান করুন যারা ঘরের বাইরের মহিলাদের অপমান করেন তাদের প্রতি মা লক্ষ্মী এবং ভাগ্য উভয়ই রেগে যান প্রাচীনকাল থেকেই বলা হয়ে থাকে নারীরা ঘরে লক্ষ্মী তাই তাদের সম্মান করলে ঘরে সুখ ও আশীর্বাদ আছে বারো নম্বর হল দান ও পূর্ণ সবসময় গোপন রাখা উচিত দান ও পূর্ণ গোপন রাখলে ফল পাবেন গোপনীয় দান দেবতাদের চোখের সামনে থাকে আপনি কখন কোথায় এবং কতটা দান করলেন তা কখনোই কাউকে বলবেন না তেরো নম্বর যে বিষয়টি তা হলো আপনি অসুস্থ হলে আপনি কতটা অসুস্থ তা সবাইকে জানানো উচিত নয় আপনার অসুস্থতা আপনার কি রোগ আপনার কি দুর্বলতা ইত্যাদি সম্পর্কে যদি কাউকে বলে দেন তাহলে এগুলি কেবল তাকে বলুন যাকে বলা প্রয়োজন ভক্তবিন্দু শেষ অথবা চোদ্দতম যে বিষয়টি বলবো তা হলো অর্থাৎ টাকা আপনার কত টাকা আছে আপনি কত টাকা উপার্জন করেন আপনার কত ব্যাংক ব্যালেন্স আছে এবং কত ঋণ আছে এসব কথা কখনোই কাউকে বলবেন না এসব জিনিস গোপন রাখা উচিত না হলে আপনার আপনার সমস্যা আসতে পারে প্রিয় দর্শকবৃন্দ যদি ভাগ্য জীবনের এই সময় খুব খারাপ ফল দিচ্ছে বলে মনে হয় তাহলে আমি আপনাদের কয়েকটি প্রতিকারের কথা বলছি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটি প্রতিকার অবশ্যই করার চেষ্টা করুন ফল পাবেন হাতে নাতে এক আপনার পরিবারের সদস্য অসুস্থ হলে বা অন্য কোনো সমস্যা আপনাকে তাড়িত করলে সাতটি লাল লঙ্কা কিছু কালো তিল সাতটি জাই এবং সাত টুকরো ফিটকিরি নিয়ে একটি কাপড়ে বেঁধে দিন এবার এই বান্ডিলটি শুক্রবার রাতে ঘরে রাখুন পরের দিন সকালে অর্থাৎ শনিবার সকালে ঘর থেকে বের হওয়ার সময় আপনার ইষ্টদেবতার ধ্যান করুন এবং প্রার্থনা করুন বলুন হে প্রভু আমাদের কষ্ট দূর করুন এবং আমাদের সুখ ও সমৃদ্ধি দিন ঘর থেকে রোগ দূর করুন এরপরে একটি অসত্য গাছের গোড়ায় এই বান্ডিলটি পুঁতে দিন এই প্রতিকারে খারাপ অভিশাপের প্রভাব শেষ হয়ে যায় দুই শনিবার সন্ধ্যায় অর্থাৎ সূর্য ডোবার পর সন্ধ্যা ছটা থেকে সাতটা নাগাদ খেজুর গাছের নিচে একটি প্রদীপে তিলের তেল ঢালুন এবং কালো সুতির সুতো দিয়ে বাতি তৈরি করুন এবং এটিকে জ্বালান প্রদীপের আলো পূর্ব দিকে হওয়া উচিত অর্থাৎ যেদিক থেকে সূর্য ওঠে এই কাজটি শনিবার করতে হয় এই কাজটি করার পর কোনো কাপালিক তান্ত্রিক বা বিশ্বের যে কেউ আপনার যে কোনো ক্ষতি করতে পারবে না পরে খারাপ ইচ্ছা অকার্যকর হয়ে যাবে আপনি রাজার মতো জীবন যাপন করতে পারবেন তিন শনিবার রাত্রে হনুমানজির ছবির সামনে একটি চারমুখী প্রদীপ জ্বালান এবং একাগ্রতার সাথে বার ওম অঞ্জনি সুতায় নাম এই মন্ত্রটি জপ করুন এটি একটি অলৌকিক প্রতিকার এ দ্বারা হনুমানজির দয়া আপনার উপরে থাকবে যদি কারো দ্বারা কিছু হয়ে থাকে বা যদি কেউ কোনো তান্ত্রিক দ্বারা কিছু করে থাকে কোনো অভিশাপ বা দুর্ভাগ্য সব কিছু শেষ হয়ে যায় ঘরে যে কোনো ধরনের নেতিবাচক শক্তি থাকলে তাও দূর হয়ে যায় শুধু দর্শকবৃন্দ এই যে প্রতিকারগুলির কথা বললাম এগুলির মধ্যে যে কোনো একটি আপনি অবশ্যই করুন আপনার পরিবার সুখী হবে এবং ব্যবসায় উন্নতি হবে এছাড়াও মানুষের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে আপনার ভাগ্য আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে শুধু দর্শকবৃন্দ কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর সেই সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন আজ এই পর্যন্তই আবারও আসবো পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সকলেই সুস্থ থাকবেন নমস্কার